আসসালামু আলাইকুম। তো বাগধারা নিয়ে তো আমাদের আলাদা ভিডিও আছে, এখানে আমরা এই যে অগ্রদূতের সেগুলো বাগধারা দেখবো যেগুলো আমরা সাধারণত দেখি না আর কি। তো শুরু করা যাক। এটা হচ্ছে অনন্ত শয্যা মানে শেষ শয্যা। তো শেষ শয্যা কি? অনন্ত শয্যা। তারপর অষ্টবর্গ সম্মিলন, এটা হচ্ছে প্রতি প্রতিভাবান যারা ব্যক্তি আছে এদের সমাবেশ, তার প্রতিভাবান ব্যক্তিদের সমাবেশ অষ্টবর্গ সম্মেলন। অক্ষয় ভাণ্ডার অফুরন্ত ধনের ভাণ্ডার, অফুরন্ত ধনের ভাণ্ডার কি? অক্ষয় ভাণ্ডার। তারপর অঙ্গ জল হাওয়া, এটা হচ্ছে শীতল হাওয়া। শীতল হাওয়া কি? অঙ্গ জল হাওয়া। তারপর এদিকে আছে অগর বাগর মানে কি? অর্থহীন আবল তাবল কথা। অগর বাগর কি? অর্থহীন আবল তাবল কথা। তারপর অম্বল চাখা, এটা হচ্ছে আপনার ক্রমাগত জায়গা বদল করা। ক্রমা ক্রমাগত জায়গা বদল করা কি? অম্বল চাখা। আউলিয়া চাঁদ, এটা হচ্ছে যে অল্পেই ব্যাকুল হয়, যে যে অল্পেই ব্যাকুল হয় সেটা কি? আউলিয়া চাঁদ। তারপর এদিকে আছে আপনার আকাট মূর্খ, এটা হচ্ছে নিরেট বোকা। আকাট মূর্খ কি? নিরেট বোকা। বারো আঠারো আনা হচ্ছে বাড়াবাড়ি, আঠারো আনা কি? বাড়াবাড়ি। আসরের নামা আবির্ভূত হওয়া, আসরের নামাকেই আবির্ভূত হওয়া। আঁচল ধরে বেড়ানো ব্যক্তিত্বহীন। আধ ধরা আধহারা অর্থ রোগাটে, আধহারা অর্থ রোগাটে। তারপর হচ্ছে ইলশে গুড়ি, ইলশে গুড়ি হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, ইলশে গুড়ি কি? গুড়ি গুড়ি বৃষ্টি। তারপর ইন্দ্রপতন হচ্ছে বিখ্যাত ব্যক্তির মৃত্যু, ইন্দ্রপতন কি? আপনার বিখ্যাত ব্যক্তির মৃত্যু। তারপর ইন্দ্রের সূচি, এটা হচ্ছে আপনার যিনি যখন তার তিনি তখন, ইন্দ্রের সূচি কি? যিনি যখন যার কাছে থাকেন তখন তিনি তার, এটা হচ্ছে কি ইন্দ্রের সূচি। তো ইষ্টনাম জপা, এটা হচ্ছে স্রষ্টাকে স্মরণ করা। তারপর ইল্লতে কাণ্ড, এটা হচ্ছে নোংরা বা আপনার হচ্ছে নোংরা বা নোংরা ব্যাপার কাণ্ড, এটা হচ্ছে ইল্লতে কাণ্ড। তারপর হচ্ছে উনপঞ্চাশ বায়ু, এটা হচ্ছে পাগলামি, উনপঞ্চাশ বায়ু কি? পাগলামি। তারপর এক হাত লওয়া মানে প্রতিশোধ নেওয়া, এক হাত লওয়া মানে প্রতিশোধ নেওয়া। তারপর ওজন বুঝে চলা আত্মসম্মান রক্ষা করা, ওজন বুঝে চলা কি? আত্মসম্মান রক্ষা করা। কলির সন্ধ্যা, এটা হচ্ছে দুদিনের সূত্রপাত হওয়া। কথা চালা হচ্ছে রটনা করা, কথা চালা কি? রটনা করা। আচ্ছা, তারপর কুলে কালি দেওয়া, এটা হচ্ছে বংশে কলঙ্ক আনা, কুলে কালি দেওয়া কি? বংশে কলঙ্ক আনা। তারপর হচ্ছে কার্তিকে ঝড় হচ্ছে কি? অসময়ে ঝড়, কার্তিকে ঝড় কি? অসময়ে ঝড়। তারপর হচ্ছে কিষ্কিন্ধা কাণ্ড, এটা হচ্ছে আপনার তুমুল হট্টগোল, কিষ্কিন্ধা কাণ্ড তুমুল হট্টগোল। তারপর হচ্ছে কিম্ভূত কিমাকার, এটা হচ্ছে অদ্ভুত ও কুৎসিত, কিম্ভূত কিমাকার কি? অদ্ভুত ও কুৎসিত। তারপর এদিকে আছে হচ্ছে কাকতুলীয় ব্যাপার কি? কার্যকারণহীন ঘটনা, কাকতুলীয় ব্যাপার কি? কার্যকারণহীন ঘটনা। তারপর কোলে পিঠে মানুষ করা, এটা হচ্ছে লালন পালন করা, কোলে পিঠে মানুষ করা কি? লালন পালন করা। তারপর হচ্ছে খড় দাজ্জাল প্রচণ্ড অত্যাচারী, খড় দাজ্জাল কি? প্রচণ্ড অত্যাচারী। তারপর হচ্ছে খেজুরে আলাপ কি? খেজুরে আলাপ হচ্ছে অকাজের কথা। তারপর খেরো খাতা কি? বাজে হিসাবের খাতা, খেরো খাতা কি? বাজে হিসাবের খাতা। তারপর খোল নলচে বদলানো, এটা হচ্ছে আমূল পরিবর্তন, খোল নলচে বদলানো কি? আমূল পরিবর্তন। তারপর হচ্ছে খাতা খোলা, এটা হচ্ছে লেনদেন শুরু করা, খাতা খোলা কি? লেনদেন শুরু করা। খইয়ের বন্ধনে পড়া, এটা হচ্ছে মুশকিলে পড়া, খইয়ের বন্ধনে পড়া কি? মুশকিলে পড়া। খোদার উপর খোদকারী, এটা হচ্ছে অসঙ্গত হস্তক্ষেপ, এটা কি? অসঙ্গত হস্তক্ষেপ হচ্ছে খোদার উপর খোদকারী।
তারপর গন্ডায় আন্ডা দেওয়া, এটা হচ্ছে ফাঁকি দেওয়া। গন্ডায় আন্ডা দেওয়া কি? ফাঁকি দেওয়া। তারপর গঙ্গা পাওয়া, এটা হচ্ছে আপনার মারা যাওয়া। গঙ্গা পাওয়া কি? মারা যাওয়া। গঙ্গা জলে গঙ্গা পুজো, এটা হচ্ছে আপনার আপন সৃষ্টিতে আপন কার্য সাধন। আপন সৃষ্টিতে আপন কার্য সাধন কি? গঙ্গা জলে গঙ্গা পুজো। তারপর হচ্ছে গই বৈদ্য, এটা হচ্ছে গোবৈদ্য, এটা হচ্ছে আপনার অনারি চিকিৎসক, গো বৈদ্য। তারপর আছে এদিকে গলগ্রহ মানে পরের বোঝা হয়ে থাকা। গলগ্রহ মানে কি? পরের বোঝা হয়ে থাকা। গীতের গাতের মাল হচ্ছে চোরাই মাল। গাতের মাল কি? চোরাই মাল। গুবলেট করা মানে ভেস্তে দেওয়া। গুবলেট করা মানে কি? ভেস্তে দেওয়া। আর গুলতানি করা মানে কি? বাজে আড্ডা দেওয়া। গুলতানি করা মানে কি? বাজে আড্ডা দেওয়া। তারপর গোলে হরিবল মানে বিশৃঙ্খলা। গোলে হরিবল মানে বিশৃঙ্খলা। আর গুলি মারা মানে তোয়াক্কা না করা। গুলি মারা মানে কি? তোয়াক্কা না করা। গজেন্দ্র গমন বা গদাই লাস্করি চাল মানে মন্থর আর কি, আলসেমি করা আর কি। গদাই লাস্করি চাল বা গজেন্দ্র গমন, গজেন্দ্র গমন। ঘোড়ার ঘাস কাটা বাজে কাজ করা। ঘোড়ার ঘাস কাটা কি? বাজে কাজ করা। ঘুঘু চড়ানো মানে সর্বনাশ করা। ঘুঘু চড়ানো মানে সর্বনাশ করা। তারপর চোরাবালি মানে হচ্ছে অদৃশ্য বিপদ সংখ্যা। চোরাবালি মানে কি? অদৃশ্য বিপদ সংখ্যা। তারপর চাঁদ কপালে মানে হচ্ছে ভাগ্যবান। চাঁদ কপালে মানে কি? ভাগ্যবান। চক্ষুকর্ণের বিবাদ মানে ভঞ্জন। চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন মানে হচ্ছে নিঃসন্দেহ হওয়া। নিঃসন্দেহ হওয়া মানে কি? চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন। তারপর চোখের পুতুলি, এটা হচ্ছে আদরের ধন। চোখের পুতুলি মানে কি? আদরের ধন। তা চুল পাকানো মানে হচ্ছে অভিজ্ঞতা সঞ্চয় করা। চুল পাকানো মানে অভিজ্ঞতা সঞ্চয় করা। তারপর চক্ষুদান করা মানে চুরি করা। চিচিং ফাঁক মানে হচ্ছে গোপন রহস্যের প্রকাশ। চিচিং ফাঁক মানে কি? গোপন রহস্যের প্রকাশ। তারপর চোখে ঠুলি পড়া, এটা হচ্ছে উপেক্ষা করা। চোখে ঠুলি পড়া মানে কি? উপেক্ষা করা। তারপর হচ্ছে ছ করা ন করা। ছ করা ন করা হচ্ছে সস্তা দর। ছ করা ন করা কি? সস্তা দর। তারপর ছুচোর কেত্তন, এটা হচ্ছে আপনার অবিরাম কলহ। ছুচোর কেত্তন কি? অবিরাম কলহ। ছিচ কাঁদে অল্পই যে কাঁদে। ছাদনাতলা মানে বিবাহের মণ্ডপ। ছাতি ফাটা মানে তৃষ্ণায় বুক ফেটে যাওয়া। ছাতি ফাটা মানে কি? তৃষ্ণায় বুক ফেটে যাওয়া। ছেনালি করা মানে হচ্ছে নারীর নষ্টামি করা। নারীর নষ্টামি করা কি? ছেনালি করা। জগদ্দল পাথর হচ্ছে গুরুভার। জগদ্দল পাথর কি? গুরুভার। জলাঞ্জলি দেওয়া মানে বিসর্জন দেওয়া। জলাঞ্জলি দেওয়া মানে বিসর্জন দেওয়া। তারপর জীবন্তে মরণ, এটা হচ্ছে জীবন মৃত। জীবন্তে মরণ কি? জীবন মৃত। তারপর হচ্ছে জেল ঘুঘু মানে বারবার জেল খাটে। জেল ঘুঘু মানে কি? যে ব্যক্তি বারবার জেল খাটে। তারপর হচ্ছে টাকার আন্ডিল, এটা হচ্ছে আপনার প্রভূত বৃত্ত। টাকার আন্ডিল কি? প্রভূত প্রভূত বৃত্ত। তারপর হচ্ছে মানে অনেক টাকা পয়সা আছে যার আর কি। তারপর টিকাভস্য মানে দীর্ঘ আলোচনা। টিকাভস্য মানে কি? দীর্ঘ আলোচনা। তারপর হচ্ছে টুলো পণ্ডিত মানে হচ্ছে পুঁথিগত বিদ্যাসার। টুলো পণ্ডিত মানে হচ্ছে পুঁথিগত বিদ্যাসার। তারপর ঠান্ডা লড়াই মানে হচ্ছে গোপন বিরোধিতা। ঠান্ডা লড়াই মানে কি? গোপন বিরোধিতা। তারপর হচ্ছে ঠেকা ঠেকা মেয়ে হচ্ছে চিরকুমারী। ঠেকা মেয়ে কি? চিরকুমারী। তারপর এদিকে ডিমে রোগা, এটা হচ্ছে আপনার ছোটো ছোটোবেলা থেকেই রোগা। ছোটোবেলা থেকেই রোগা হচ্ছে কি? ডিমে রোগা। তারপর ডান হাতের ব্যাপার, এটা হচ্ছে ভোজন। ডান হাতের ব্যাপার কি? এটা হচ্ছে ভোজন।
তারপর ঢেকির কচকচি, এটা হচ্ছে কলহ। ঢেকির কচকচি কি? কচকচি হচ্ছে কলহ। তারপর ঢলাঢলি মানে হচ্ছে পরস্পর কেলেঙ্কারি। ঢলাঢলি মানে কি? পরস্পর কেলেঙ্কারি। আর ঢিপির মাকার, ঢিপির মাকার বলতে হচ্ছে দেখতে সুন্দর অথবা হৃষ্ট হলো আসলে গুণহীন আর কি, ঢিপির মাকাল হচ্ছে এটা। আর ঢক্কা নিনাদ, এটা হচ্ছে উচ্চকণ্ঠে ঘোষণা। ঢক্কা নিনাদ কি? উচ্চকণ্ঠে ঘোষণা। ঢেকি না কুলো, এটা হচ্ছে অন্য সংস্থানের উপায় না থাকা। অন্য সংস্থানের উপায় না থাকা কি? ঢেকি না কুলো। তারপর হচ্ছে তুর্কি নাচন কি? নাজেহাল অবস্থা। তুর্কি নাচন কি? নাজেহাল অবস্থা। তারপর হচ্ছে তুবড়ি ছোটা, তুবড়ি ছোটা হচ্ছে বেশি বেশি বলা। তুবড়ি ছোটা কি? বেশি বেশি বলা। তারপর হচ্ছে এদিকে থরথরি কম্প, এটা হচ্ছে শিক্ষক আপনার হচ্ছে ভয়ে প্রচণ্ড কাঁপা। থরথরি কম্প কি? ভয়ে প্রচণ্ড কাঁপা। তারপর হচ্ছে দস্ত দস্ত বস্ত, এটা হচ্ছে হাতে হাতে। দস্ত দস্ত ব দস্ত, এটা হচ্ছে হাতে হাতে, দস্ত বা দস্ত। তারপর হচ্ছে দিক গজ গজ পণ্ডিত, দিক দিক গজ পণ্ডিত, দিক গজ পণ্ডিত, এটা হচ্ছে কি বড় পণ্ডিত। দশ কথা মানে নানা রকম কথা। আর দক্ষিণার জোরে মানে হচ্ছে টাকা পয়সা দিয়ে। দুয়ো দেয়া মানে তুচ্ছ তাচ্ছিল্য করা। দুয়ো দেয়া মানে কি? তুচ্ছ তাচ্ছিল্য করা। দোল দুর্গোৎসব মানে হচ্ছে আপনার আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান। দোল দুর্গোৎসব মানে কি? আনন্দ আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান। তারপর দ্বারকাকের ময়ূর ময়ূর পুচ্ছ, এটা হচ্ছে কি আপনার অনুকরণে হাস্য চেষ্টা, দ্বারকাকের ময়ূর পুচ্ছ। তারপর হচ্ছে দোজ বরে, এটা হচ্ছে আপনার দ্বিতীয়বার যে বিয়ে করতে চায়। দোজ বরে মানে কি? দ্বিতীয়বার যে বর হতে চায়, এই জন্য দোজ বরে। তো ধোপার গাধা, এটা হচ্ছে পরের জন্য খাটা। ধোপার গাধা কি? পরের জন্য খাটা। ধুয়ো তেল তোলা, এটা হচ্ছে অজুহাত বের করা। ধুয়ো তোলা কি? অজুহাত বের করা। তারপর হচ্ছে ধরে প্রাণ আসা, এটা হচ্ছে বিপদ থেকে উদ্ধার। ধরে প্রাণ আসা কি? আপনার বিপদ থেকে উদ্ধার। আর ধোপা নাপিত বন্ধ করা। ধোপা নাপিত বন্ধ করা মানে এক ঘরে করা। ধোপা নাপিত বন্ধ করা মানে এক ঘরে করা। তারপর ধামা ধরা মানে হচ্ছে চাটুকারিতা। ধামা ধরা মানে কি? চাটুকারিতা। তারপর এদিকে আছে নাক ডুবানো। নাক ডুবানো মানে হচ্ছে গৌরব বা বিসর্জন দেওয়া। নাক ডুবানো মানে কি? গৌরব বা বিসর্জন দেওয়া। তারপর হচ্ছে নবমী দশা, এটা হচ্ছে মূর্ছা। নবমী দশা মানে কি? মূর্ছা। এটা হচ্ছে পিতার আকস্মিক মৃত্যুতে রুমি নবমী দশা প্রাপ্ত হলো। তারপর ন মাসে ছ মাসে, এটা হচ্ছে কালীভদ্রে। নদুয়ারি মানে দাঁড়ে দাঁড়ে। নদুয়ারি মানে কি? দাঁড়ে দাঁড়ে। তারপর এদিকে আছে নেংটি পরা মানে হচ্ছে অত্যন্ত দরিদ্র। নেংটি পরা মানে কি? অত্যন্ত দরিদ্র। নিকুচি করা মানে শেষ করা। নিকুচি মানে করা মানে কি? শেষ করা। নবকার্তিক মানে হচ্ছে সুদর্শন কিন্তু হচ্ছে অকর্মণ্য, নবকর। তারপর হচ্ছে নগদ নারায়ণ হচ্ছে নগদ অর্থ। তারপর হচ্ছে নবমীর পাঠা, এটা হচ্ছে প্রাণ ভয়ে ভীত ব্যক্তি। নবমীর পাঠা মানে কি? প্রাণ ভয়ে ভীত ব্যক্তি। তারপর নবমী মানে অতিরিক্ত বিলাসিতা। তারপর হচ্ছে পরশুরামের কুঠার। পরশুরামের কুঠার মানে কি? সর্বসংহারক অস্ত্র। সর্বসংহারক অস্ত্র মানে পরশুরামের কুঠার। তারপর হচ্ছে ফিপু পিপু ফিসু, পিপু ফিসু অত্যন্ত অলস, পিপু ফিসু। তারপর পুঁটি মাছের প্রাণ ক্ষীণজীবী। পঞ্চত্ব প্রাপ্ত মানে মারা যাওয়া।
তারপর পাকে পড়া, এটা হচ্ছে বিপদে পড়া। পাকে পড়া মানে বিপদে পড়া। পেটের কথা মানে হচ্ছে মনের কথা। তারপর হচ্ছে ফেউ লাগা, ফেউ লাগা হচ্ছে আপনার কাউকে ক্রমাগত বিরক্ত করা। তারপর ফপত দালালি, এটা হচ্ছে আপনার অতিরিক্ত চালবাজি। ফতন অভাব মানে হচ্ছে সম্বলহীনের বড়লোকি ভাব। ফতন অভাব মানে কি? সম্বলহীনের বড়লোকি ভাব। আর ফিকির খোঁজা, এটা হচ্ছে সুযোগ খোঁজা। ফিকির খোঁজা মানে কি? সুযোগ খোঁজা। তারপর ফোর টোয়েন্টি, ফোর টোয়েন্টি মানে হচ্ছে ধাপ্পাবাজ। ফোর টোয়েন্টি মানে কি? ধাপ্পাবাজ। তারপর বারো ভূত, বারো ভূত হচ্ছে আত্মীয় লোকজন। বারো ভূত কি? আত্মীয় লোকজন। তারপর এদিকে আছে বারো ভাতে, বারো ভাতে ছাই, এটা হচ্ছে আশাভঙ্গ। বারো ভাতে ছাই মানে কি? আশাভঙ্গ। তারপর বিদুরের খুদ শ্রদ্ধার সামান্য উপহার। শ্রদ্ধার সামান্য উপহার কি? বিদুরের খুদ। বাহাত্তরের ধরা মানে হচ্ছে মতিচ্ছন্ন হওয়া। মতিচ্ছন্ন হওয়া মানে কি? বাহাত্তরের ধারা। গতকালের কথা আজই ভুলে গেলে তোমার কি বাহাত্তরে ধরেছে? বাঘা ছুলে আঠারো ঘা মানে মারধর। বাঘে ছুলে আঠারো ঘা মানে হচ্ছে মারধর। বাপান্ত করা হচ্ছে গালাগালি করা। বাপান্ত করা মানে কি? গালাগালি করা। তারপর হচ্ছে আপনার বামনের গরু যে অল্প পরিশ্রমীকে বেশি কাজ করে। বামনের গরু মানে যে অল্প পরিশ্রমে বেশি কাজ করে। বয়স ফোড়া হচ্ছে যৌবনের সূচনা লগ্নে যে ব্রণ দেখা যায়। বয়স ফোড়া মানে কি? যৌবনের সূচনা লগ্নে যে ব্রণ দেখা যায়। বিন্দে দুতি, বিন্দে দুতি মানে হচ্ছে যে কথা পরস্পরের মধ্যে কথা চালাচালি করে। বিন্দে দুতি মানে সবার মাঝে সে আর কি এরকম ধরেন খারাপ কথা লাগায় বেড়ায় আর কি, সে হচ্ছে কি বিন্দে দুতি। তারপর বাজখাই আওয়াজ, এটা হচ্ছে আপনার অত্যন্ত কর্কশ গম্ভীর গলার আওয়াজ। বাজখাই আওয়াজ কি? অত্যন্ত কর্কশ গলার আওয়াজ যেটা আর কি। ব্যাঙ্গের লাথি লগণ্য লোকের দ্বারা অপমান। তারপর ভুই ফোর, এটা হচ্ছে আপনার অর্বাচীন বা নতুন। ভুই ফোর মানে কি? অর্বাচীন বা নতুন। তারপর ভরাডুবি সর্বনাশ। ভরাডুবি মানে কি? সর্বনাশ। তারপর হচ্ছে এদিকে কি আছে? ভেড়াকান্ত মানে শ্রেষ্ঠ বোকা। সে হচ্ছে কি ভেড়াকান্ত মানে শ্রেষ্ঠ বোকা। তারপর ভালুক জ্বর, এটা হচ্ছে এই আসে এই যায়। ভালুক জ্বর মানে কি? এই আসে এই যায়। তারপর হচ্ছে ভাতে মরা, এটা হচ্ছে অন্য সংস্থান বন্ধ করা। ভাতে মরা কি? অন্য সংস্থান বন্ধ করা। তারপর হচ্ছে ভূত ছাড়া করা, এটা হচ্ছে মারধর করে শায়েস্তা করা। ভূত ছাড়া করা মানে কি? মারধর করে শায়েস্তা করা। তারপর হচ্ছে ভোগা দেওয়া, এটা হচ্ছে ফাঁকি দেওয়া। ভোগা দেওয়া মানে ফাঁকি দেওয়া। তারপর ভিড়মি খাওয়া, এটা হচ্ছে মূর্ছা যাওয়া। ভিড়মি খাওয়া মানে কি? মূর্ছা যাওয়া। তারপর হচ্ছে ভাঁড়ের কলসি মানে হচ্ছে স্বার্থসিদ্ধির উপায়। ভাঁড়ের কলসি মানে স্বার্থসিদ্ধির উপায়। তারপর ভূত ঝাড়া মানে হচ্ছে নির্দয়ভাবে প্রহার বা গালাগালি দেওয়া। ভূত ঝাড়া মানে কি? নির্দয়ভাবে প্রহার বা গালাগালি দেওয়া। তারপর হচ্ছে এখন আর কি আছে? তারপর হচ্ছে মার্কা মানে হচ্ছে সুপরিচিত। মার্কা মানে মানে কি? সুপরিচিত। তারপর হচ্ছে মুন্ডুপাত করা মানে হচ্ছে গালমন্দ করা। মুন্ডুপাত করা মানে গালমন্দ করা। তারপর হচ্ছে যমের অরুচি মানে হচ্ছে সহজে মরে না। যমের অরুচি মানে সহজে মরে না। তারপর হচ্ছে যমের দোসর মানে ভয়ানক লোক। যমের দোসর মানে ভয়ানক লোক। জো হুকুম মানে চাটুকার। জো হুকুম মানে চাটুকার।
রাজা উজির রাজা উজির মারা হচ্ছে বড় বড় গল্প করা। রাজা উজির মারা মানে বড় বড় গল্প করা। তারপর রাজ রাজজোটক চমৎকার মিল। রাজজোটক মানে চমৎকার মিল। রাঙ্গামূলো, রাঙ্গামূলো হচ্ছে আপনার প্রিয়দর্শন কিন্তু গুণহীন। প্রিয়দর্শন মানে কি? প্রিয়দর্শন কিন্তু গুণহীন। তারপর না রাম না গঙ্গা, ভালো মন্দ কিছুই না। ভালো মন্দ কিছুই না কি? না রাম না গঙ্গা। তারপর হচ্ছে রাহা খরচ মানে হচ্ছে পথের খরচ। রাহা খরচ মানে খরচ মানে কি? পথের খরচ। তারপর লেজে পা পড়া স্বার্থে আঘাত লাগা। লেজে পা পড়া মানে কি? আপনার স্বার্থে আঘাত। তারপরে লম্বা দেওয়া মানে চম্পট দেওয়া। লম্বা দেওয়া মানে চম্পট দেওয়া। তারপর হচ্ছে লঙ্কা পায়রা, এটা হচ্ছে কুচুকরি। লম্বা লঙ্কা পায়রা মানে কি? কুচুকরি। তারপর লোটা কম্বল মানে সঙ্গতি। বর্তমানে ছাত্র রাজনীতির সঙ্গে আশির দশকের আগেরকার ছাত্র রাজনীতির কোনো লোটা কম্বল নেই, লোটা কম্বল নাই, ঠিক আছে। তারপর লগন চাঁদ মানে ভাগ্য, ভাগ্যবান। লগন চাঁদ মানে কি? ভাগ্যবান। এবার লেজ মোটা হওয়া অহংকারী হওয়া। লেজ মোটা হওয়া মানে কি? অহংকারী হওয়া। লক্ষ্মীর বরযাত্রী মানে সুষমের বন্ধু। তারপর হচ্ছে আপনার শনির দৃষ্টি মানে কুদৃষ্টি। তো শিওরে সমান অর্থ মৃত্যু আসন্ন। শিওরে সমান মানে কি? মৃত্যু আসন্ন। তো শুভঙ্করের ফাঁকি হচ্ছে ধোকা দিয়ে কার্য হাসিল করা। তারপর সকার বকার করা। সকার বকার মানে কি? আপনার হচ্ছে অশ্লীল গালি দেওয়া। তারপর হচ্ছে শ্মশান বৈরাগ্য, এটা হচ্ছে সাময়িক বৈরাগ্য। সাময়িক বৈরাগ্য কি? শ্মশান বৈরাগ্য। তারপর হচ্ছে তারপর শরীর সাক্ষী মাতাল। শরীর সাক্ষী মাতাল এটা হচ্ছে আপনার অসৎ লোকের বন্ধু। অসৎ লোকের বন্ধু, অসৎ লোকের অসৎ বন্ধু, সেটা হচ্ছে শরীর সাক্ষী মাতাল। তারপর হচ্ছে আপনার সাপের ছুঁচো গেলা, এটা হচ্ছে উভয় সংকটে পড়া। সাপের ছুঁচো গেলা মানে গিলে ফেলতেছে না, বেরো করতে পারছে না, কিছু করতে পারতেছে না। তারপর সখাত, সখাত ছলির হচ্ছে কি নিজে নিজ বিপদ ডাকা। সখাত ছলির মানে কি? নিজ বিপদ ডাকা। তারপর সাত সতেরো মানে হচ্ছে অপ্রয়োজনীয় কথা। তারপর এদিকে আছে সাত কাহন মানে হচ্ছে প্রচুর পরিমাণ। সাত কাহন মানে কি? প্রচুর পরিমাণ। স্বর্গে বাতি দেওয়া, এটা হচ্ছে বংশ রক্ষা করা। স্বর্গে বাতি দেওয়া মানে কি? বংশ রক্ষা করা। সাত রাজার ধন অত্যন্ত মূল্যবান জিনিস। সাত রাজার ধন মানে অত্যন্ত মূল্যবান জিনিস। তারপর হরিহর আত্মাটা হচ্ছে অন্তরঙ্গ। হরিহর আত্মা মানে কি? অন্তরঙ্গ। হাতের পাঁচ মানে হচ্ছে শেষ সম্বল। হাতের পাঁচ মানে কি? শেষ সম্বল। তারপর হচ্ছে হাত চালাও, এটা হচ্ছে তারা তাড়াতাড়ি করা। হাত চালাও মানে কি? তাড়াতাড়ি করা। তারপর হচ্ছে হুকো নাপিত বন্ধ করা। হুকো নাপিত বন্ধ করা মানে কি? সমাজচ্যুত করা। হুকো নাপিত বন্ধ করা মানে সমাজচ্যুত করা। তারপর হচ্ছে হাপিত্যেশ মানে হচ্ছে ব্যাকুল কামনা। হাপিত্যেশ মানে কি? ব্যাকুল কামনা। তারপর হচ্ছে হাত ধরা মানে হচ্ছে বশীভূত করা। হাত ধরা মানে কি? বশীভূত করা। তারপর হাতির খোরাক, এটা হচ্ছে যে বেশি পরিমাণে আহার করে। হাতির খোরাক মানে কি? যে হচ্ছে বেশি পরিমাণে আহার করে। ধন্যবাদ।